মানে ওকে যখন আমাদের বাড়িতে নিয়ে এসছি না, ওকে যখন আমাদের বাড়িতে নিয়ে এসছি, আমাদের আশেপাশে সবাই দেখতে এসেছিলো, বুঝলে? এই যে এইটুখানি একটা বাচ্চা মেয়েকে কি করে পারে ওর মা ওরকমভাবে অত্যাচার করতে। এই মামাম, কি করছো তুমি এখানে? হ্যাঁ হ্যাঁ,
ফুল নিচ্ছি,
এদিকে তাকাও, কি করছো?
ফুল ছিঁড়ছি,
ফুল ছিঁড়ছো? কেন?
খেলবো।
খেলবে বলে? তুমি তো একটা ফুল, আবার তুমি ফুল ছিঁড়ছো? হ্যাঁ, তুমি তো একটা ফুল হয়ে গেছো। তোমার মাথায় কত ফুল, তোমার মাথায় কত প্রজাপতি। হুম, তোমার মাথায় ভালো লাগছে প্রজাপতিগুলো?
হ্যাঁ,
হুম। সো ভিউয়ার্স, আজকে আমি এসেছি মাম্মামকে নিয়ে এইখানটা ঘুরতে। এর আগের ভিডিওটায় তোমরা সবাই দেখেছিলে যে মামামের সৎমা কীরকমভাবে ওকে টর্চার করেছিল, অত্যাচার করেছিল। তো তারপরে আমি ওকে আমার কাছে নিয়ে এসে রেখেছি। তো দুদিন ধরে আমি কোনো ভিডিওর আপডেট দিতে পারিনি, কারণ ও আমাদের কাছে ছিল যেহেতু। এই মাম্মাম, এদিকটা এসো শোনাই, এদিকটা এসো, টুকি এদিকটা এসো। তো দেখো, এই দেখো ফুল নিয়ে খেলা করছে, কীরকম দুষ্টু হয়েছে।
ফুল আছে এখানে।
তো দুদিন ধরে আমি ভিডিওর আপডেট দিতে পারিনি, কারণ মাম্মামের যেহেতু কোনো ড্রেস ছিল না, কিচ্ছু ছিল না, বুঝতে পেরেছো? তো সেই কারণে ওর জন্য এই ড্রেসটা কিনে এনেছি। আর এটা হচ্ছে আমার, আমি মাম্মামকে পরিয়ে দিয়েছি। আর ওর ড্রেসটা কেমন লাগছে মাম্মামকে পরে, মাম্মাম একবার এদিকে দেখ, এই ড্রেসটা পরে মাম্মামকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই বলবে। আর ওই ক্লিপ, ওই সেটগুলো সব আমি কিনেছি, বুঝতে পেরেছো? তো মাম্মাম এখন কি করছো?
ফুল ছিঁড়ছি,
এই দিকে দেখো, আমার দিকে কি করছো?
ফুল ছিঁড়ছি।
ফুল ছিঁড়ছো?
হ্যাঁ।
দেখেছো, ও দুদিন আমাদের কাছে থেকে কত খুশি, কত আনন্দ। মানে ওকে যখন আমাদের বাড়িতে নিয়ে এসছি না, ওকে যখন আমাদের বাড়িতে নিয়ে এসছি, আমাদের আশেপাশে সবাই দেখতে এসেছিলো, বুঝলে? এই যে এইটুখানি একটা বাচ্চা মেয়েকে কি করে পারে ওর মা ওরকমভাবে অত্যাচার করতে। দেখো কত মিষ্টি, কি কিউট মুখটা, একবার তোমরা দেখো, দেখলে পুরো মায়ায় ভরা, তাই না? আর তার সাথে একটু দুষ্টুও আছে। কিন্তু এর আগের ভিডিওটায় তোমরা দেখেছিলে ই এর আগের ভিডিওটা তোমরা দেখেছিলে যে ও কীরকম ভয়ে গুমড়ে ছিল, পুরো চুপচাপ কান্না করছিল, কারণ ওর ওপর এতটাই অত্যাচার হয়েছিল।
কি দেখো ফুটো ফুটো
কি ওটা ফুটো? দেখি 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 দেখি।
দেখো দুটো ফুটো ফুটো দুটো।
হ্যাঁ দুটোই ফুটো?
হ্যাঁ,
তুমি তো ওটা ছিঁড়েছো, ওই জন্য তো ফুটোটা বেরোলো। ওগুলো নিয়ে কি করবে, রান্না করবে নাকি? হ্যাঁ
ধরে নিয়ে গিয়ে খেলবো, কাটবো
কি করবে কি করবে?
কাটবো।
এখানে এসো, আমার কাছে এসো বাবা।
দেখছি
হ্যাঁ কি
এই দেখো ফুল,
তুমি কি করবে কি করবে ওগুলো ঘরে নিয়ে গিয়ে?
কাটবো,
কাটবে, কেটে?
কেটে রান্না করবো, কেটে রান্না করবো,
আমার দিকে দেখো, আমার দিকে। কেটে কেটে রান্না করবে?
রান্না করবো।
কি রান্না করে খাওয়াবে আমাদেরকে?
হ্যাঁ, ফুল।
ফুল রান্না করে খাওয়াবে?
হ্যাঁ,
ও বাবা, কত কিউট, দেখো মুখটা খালি দেখো কত সুন্দর। এইটুখানি বাচ্চার ওপর কি করে পারে ওরকম ও নির্যাতন করতে, আমি তো ভেবেই পাচ্ছি না, তাই না? তো যাই হোক বন্ধুরা, কি হলো কি হলো? এই দেখো মামামের এই বালাগুলো আমি কিনে দিয়েছি, কীরকম লাগছে তোমরা কমেন্ট কমেন্ট করে অবশ্যই বলো, ঠিক আছে? তো বন্ধুরা আমি এটাই বলার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। এটা কোনো আমার হেল্পিং ভিডিও না, যেহেতু মামামের কথা তোমরা সবাই জিজ্ঞাসা করছিলে যে অনেকেই আমাকে ফোন করে বলছিল বাচ্চাটাকে নিতে চায়, তারপরে বলছিল যে পুলিশে কমপ্লেন করার জন্য।
চলো লাগছি।
তো আমি এই কারণেই পুলিশে কমপ্লেন করতে চাইছি না, যেহেতু পুলিশে কমপ্লেন করলে পরে ওরা না বাচ্চাটাকে হোমে দিয়ে দেবে, সেই কারণে। আর হচ্ছে আর একটা কথা, আমি এই বাচ্চাটাকে আমি কাউকেই দিতে চাইছি না, মানে ঠাকুর দেখবে, আচ্ছা নিয়ে যাব।
ঠাকুর দেখবো। হ্যাঁ,
কেন বলো তো দিতে চাইছি না, কারণ হচ্ছে মায়া লেগে গেছে আমার না, ও এত কষ্টের মধ্যে ছিল, তারপরে আমাদের বাড়িতে এসেছে, সেই কারণে সবাই ভালোবেসে ফেলেছি ওকে, বুঝতে পেরেছো?
আচ্ছা এদিকে
কোন দিকে কোন দিকে যাব?
এদিকে এদিকে আচ্ছা।
হুম তো সবাই না ওকে ভালোবেসে ফেলেছে আমাদের বাড়ি, বুঝতে পেরেছো? সেই কারণে ওকে আমরা কাউকেই দিতে চাইছি না। হুম আর আর একটা কথা, ওর শরীরটা একটু খারাপ ছিল, সেই কারণে ওকে আমরা ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। কি করছো? হ্যাঁ কি করছো? অত ফুল ছিল না, বকবে। অত ফুল ছিল তো তারপর তোমাকে বকবে, তখন কি করবে তুমি? হ্যাঁ
এই কথা আমার কাছে ফুলটা, এই কোথায় আমার কাছে ফুল থাকবে, এই কোথায় আমার কাছে ফুল থাকবে।
হ্যাঁ, কি বলছো? এই কটি ফুল থাকবে?
হ্যাঁ হ্যাঁ
হুম, ওই ফুলগুলো দিয়ে কি করবে তুমি? রান্না করবে তাই তো, ঘরে নিয়ে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই মাম্মাম, তুমি তুমি তোমার ওই শোনো না, আমি একটা কথা বলছি, তুমি কি হলো?
কি এইটা ফুলটা পড়ে গেল।
তুমি তোমার ওই সৎ মার কাছে যাবে?
না যাবো না, না না।
যাবে না? যাবে না? তুমি আমাদের কাছে থাকবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কই দেখি, আমাদের কাছে থাকবে?
হুম
তোমার আনন্দ হচ্ছে আমাদের কাছে?
হ্যাঁ।
হুম, আনন্দ হচ্ছে? এইদিকে দেখো, আনন্দ হচ্ছে? তো যাই হোক, ওকে পেয়ে আমরা খুব খুশি, আর ও আমাদেরকে পেয়ে প্রচণ্ড খুশি, দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যেই। তো অনেকেই কমেন্ট করছিল যে বাচ্চাটাকে নেওয়ার জন্য, তো সরি, তো বাচ্চাটাকে আমি কাউকেই দিতে চাইছি না, বুঝতে পেরেছো? তো যাই হোক, আর একটা কথা বলবো যে বাচ্চাটার একটা সুন্দর কিউট একটা মিষ্টি একটা নাম বলো, যেটা ওকে দেবো। ওর তো এমনিতে নাম বলছিল।
ঠাকুর দেখবো।
হ্যাঁ, ঠাকুর দেখবে? চলো, আস্তে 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 ঠাকুর দেখবে। দেখো এই জুতোটাও কিনে দেওয়া হয়েছে, জুতোটাও কেমন হয়েছে বলবে। যেহেতু বাচ্চা না, সেহেতু আমি কিটোই কিনে দিলাম, বুঝতে পেরেছো? কি হলো মামা? হ্যাঁ, কি কোথায় যাচ্ছ? ঠাকুর দেখতে? তো ওকে আজকে আমি এখানে মন্দিরে নিয়ে এসেছি, কারণ হচ্ছে মন্দিরে আমি একটু পুজো দিতে এসেছিলাম। যেহেতু ভগবান আমাকে এত সুন্দর কিউট একটা বাচ্চা পাইয়ে দিয়েছে, সেই কারণে আমি ভগবানের কাছে আশীর্বাদ নিতে এসেছিলাম, যাতে ওকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো, তোমরা সবাই আমার পাশে থেকো। মামাম নন করো, দেখেছো কত কিউট আর কত কথা শোনে, তোমরা ভাবতে পারবে না, এত কথা শোনে, একদম অবাধ্য অবাধ্য নয় কথার, বুঝতে পেরেছো? আর তোমরা এই মিষ্টি সুন্দর কিউট বাচ্চা বেবিটার জন্য তোমরা একটা মিষ্টি নাম, একটা মিষ্টি নাম কমেন্টে অবশ্যই বলো, ঠিক আছে? কিরমভাবে ঘুরছে দেখো, কিরমভাবে ঘুরছে দেখো, যেন মনে হচ্ছে কতই না এসেছে। এই মামা, মাম্মা এইদিকে, এই শোনাই। তো বন্ধুরা, ওর জন্য বারবার তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ওর জন্য একটা নাম তোমরা চুজ করো। কি করবে, কি করবে? হ্যাঁ, কি বলো তো এটা? এটা কি বলো তো? ঠাকুর। তুমি চেনো? হুম, এই মাম্মাম তুমি চেনো?
নিচে গাড়ি ঠাকুর আছে।
গণেশ ঠাকুর আছে। দেখো ও সব কিচ্ছু চেনে, সব কিচ্ছু, মানে কোনো কিছু অতটা ওকে শেখাতেই হচ্ছে না, নিজে নিজেই নিজের কাজ প্রায় নিজেই করে নিচ্ছে এরকম, বুঝতে পারছো তো? ওর জন্য আরও কিছু ড্রেস জামা কাপড় আমাকে কিনতে হবে, যাতে হচ্ছে শীতের পোশাক কিনতে হবে, বুঝতে পেরেছো? যেহেতু ওর কিছুই নেই না, তো আমি এই এরপরে নেক্সট ভিডিওতে আপডেট দিতে থাকবো ওর বিষয়ে, যাতে তোমাদের খুব চিন্তা হচ্ছিলো কি হলো বাচ্চাটা না হলো, আমি এরপরে মামা আমি এদিকে নেক্সট ভিডিওয় আমি আপডেট দিতে থাকবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। মামা, এই মামা টাটা করে দাও, টাটা, উম্মা দিয়ে দাও, উম্মা বলো বাই বাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।